হ্যালো দর্শক, রোজা ঈদের পর জমে উঠেছে সিরাজগঞ্জে গরুর বাজার। ছোট বড় মাঝারি গরু আজকের এই হাটে উঠেছে জমজমাট হয়ে। দর্শক, আমরা দেখতেই পাচ্ছি আজকে হাটে একটু হাড্ডিওয়ালা গরু বেশি দেখা যাচ্ছে। এইরকম হাড্ডিওয়ালা গরুর দামও অনেক। দর্শক, এগুলো হাড্ডিওয়ালা গরু প্রায় 40 থেকে 50 হাজার টাকা বিক্রি হচ্ছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন রং বেরঙের জাতের গরু উঠেছে এই হাটে। এই হাটে দেশের প্রত্যেক জায়গা থেকে আসে গরু নিয়ে বিক্রি করতে। দর্শক, ক্রেতারাও এই হাটে গরু কিনে আনন্দ পায়। দর্শক, সিরাজগঞ্জ জেলার ভিতরে এটি সবচেয়ে বড় বিশাল জমজমাট হাট। এর চাইতে সিরাজগঞ্জ জেলায় আর কোনো হাট নেই। এমন হাটে দেশের প্রত্যেক জায়গা থেকে আসে ঢাকা গরু বিক্রি করতে। দর্শক, আপনারা যারা এই হাটে যারা গরু কিনতে এই হাটে আসবেন তা চলে আসুন সিরাজগঞ্জ জেলায় চান্দাইকোনায় এই বিশাল বিখ্যাত হাটটিতে। দর্শক, এই হাটে আপনি বিভিন্ন জাতের গরু পাবেন। যারা গরু কিনবেন তারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।